কতদিন করা যাবে কুরবানী? ১০ই জিলহজ ঈদুল আজহা নির্ধারিত। এই দিনেই বিশ্ব মুসলিমবাসী পবিত্র ঈদুল আজহা উদযাপন করে থাকেন। নামাজের পর কোরবানি করে থাকেন প্রত্যেক মুসলিম। কোরবানিও কি ১০ই জিলহজের মধ্যেই সম্পন্ন করতে হবে, নাকি কোরবানির জন্য আরও কিছু সময় পাওয়া যাবে? এই ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা কি? এই ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা হলো, হ্যাঁ, শুধু ঈদুল আজহার দিনই নয়, বরং ১০ই জিলহজ নামাজের পর থেকে শুরু হয়ে যায় কুরবানি করার সময়। এই দিন ছাড়াও আরও বাকি ২ দিন কুরবানি করা যাবে। জিলহজ মাসের ১০ তারিখ ঈদের নামাজ পড়ার পর থেকে শুরু করে ১২ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত কুরবানি করা যাবে। তবে ১২ই জিলহজ সূর্যাস্তের পর কুরবানি বৈধ নয়। যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, ১০ ও ১১ই জিলহজ সফরে থাকে, তারপর ১২ই জিলহজ সূর্যাস্তের আগে বাড়ি ফিরে আসে, তবে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে। কিন্তু কুরবানির সময় প্রসঙ্গে বিখ্যাত গ্রন্থ কুদুরিতে এসেছে, ঈদুল আজহার দিন নামাজের আগে কুরবানি করা বৈধ নয়। কিন্তু যে স্থানে ঈদের নামাজ বা জুমআর নামাজ বৈধ নয় বা ব্যবস্থা নেই, সেই স্থানে ১০ই জিলহজ ফজরের নামাজের পরও কুরবানি করা বৈধ হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কুরবানির সময় ৩ দিন। যারা কোনো কারণে কুরবানি করতে পারেননি তাদের জন্য ঈদের পরের ২ দিন তথা ১১ ও ১২ই জিলহজ সূর্যাস্তের আগে কুরবানি করার সুযোগ রয়েছে। ১০, ১১, ১২ই জিলহজ এই ৩ দিনের মধ্যেই পবিত্র কুরবানি সম্পন্ন করতে হবে। তারপরে যদি কেউ করতে চায় তাহলে করতে পারবে না, কুরবানি বৈধ হবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজের ১০, ১১ ও ১২ তারিখ সামর্থ্য অনুযায়ী কুরবানির জন্য নির্ধারিত পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন।